ভীষণ সুন্দর কিন্তু একটা গান শুনলাম, সাথে সাথে কিন্তু ভীষণ দারুণ একটা নাইনটিজের প্রেম দেখতে পেলাম এই তুফানের ফেসে যাই গানটাতে। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো ঠিক এগারোটার সময় কিন্তু ফেসে যাই গানটা কিন্তু আপলোড দেওয়া হয়ে গেছে। তো গানটাকে নিয়ে এখন কথা বলবো যে গানটা কেমন লাগলো। প্রথমেই বলি, হাবিব ওয়াহিদের যে গলা এতটা মিষ্টি, এতটা সুন্দর, সেটা হয়তো এই গানটা না শুনলে হয়তো আমরা বুঝতেই পারতাম না যে তিনি এত ভালো গানটা গায়। তার সঙ্গে সঙ্গে গানের কথাগুলো, গানের টিউন, লিরিক্স সব কিছু কিন্তু দুর্দান্ত এবং গানটা বেশ, গানটার মধ্যে একটা শান্ত স্নিগ্ধতা ব্যাপার রয়েছে, যে জন্য গানটা শুনতে এবং ভালো লাগছে, বেশি ভালো লাগছে। এবং এখানে সাকিব ভাইয়ার সঙ্গে নাবিলাজির যে প্রেমটা দেখানো হয়েছে, যে রোম্যান্সটা দেখানো হয়েছে, সেটাও কিন্তু বেশ একটা স্নিগ্ধতাপূর্ণ ব্যাপার রয়েছে সেই প্রেমটার মধ্যে, সেইটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে কিন্তু আমরা দেখতে পাই যে সাকিব ভাইয়ার যে নর্মাল সাধারণ যে জীবনযাপনটা, সেইটার তুলে ধরা হয়েছে এবং তাকে পুরোপুরি কিন্তু চালনা করছে নাবিলাজি। এখানে নাবিলাজিকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ কিউট লাগছে তাকে দেখতে। এবং প্রথমে আমরা দেখতে পাই সে হয়তো নাবিলাজির সঙ্গে গানের শুরুতেই আছে, হয়তো ফার্স্ট দেখা করতে আছে। যখন আমরা আমাদের প্রেমিকের সঙ্গে দেখা করতে যাই, আমরা নিজেরা কিন্তু একটু ফিটফাট হয়ে বেরোই, সেরকমই কিন্তু সাকিব ভাইয়া আয়নার সামনে গিয়ে নিজেকে তৈরি করছে এবং নাবিলাজি তার জন্য ওয়েট করছে। সে তারপরে তার সঙ্গে দেখা করতে যায়, দুজনে মিলে একসঙ্গে ডেটে যায়, তারা সিনেমা দেখতে যায় এবং সিনেমা দেখার মুহূর্তেও কিন্তু ছোট্ট একটা ক্লিপ রয়েছে, সেই জায়গাটাও কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। এবং ওভারঅল পুরো গানটার মধ্যে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো কিন্তু বেশ কিছু সিন তুলে ধরা হয়েছে, সেইগুলো কিন্তু দেখতে ভীষণ মিষ্টি লাগছে। মানে ভালোর থেকেও যেন আমার মুখ দিয়ে মিষ্টি শব্দটা বেরোচ্ছে, কারণ গানটার মধ্যে না একটা স্নিগ্ধতা আছে, এই ব্যাপারটা বেশি ভালো লাগছে, যেটা সচরাচর কোনো রোম্যান্টিক গানে কিন্তু দেখতে পাওয়া যায় না। এবং আমরা পোস্টারে, গতকাল যে পোস্টারটা এসেছিলো সেখানে দেখতে পেয়েছিলাম যে নাবিলাজির হাতে গ্লাভস রয়েছে এবং মনে প্রশ্ন এসেছিলো যে কেন, তো সেইটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, সাকিব ভাইয়াকে তিনি কিন্তু তৈরি করছে এবং তাকে কিন্তু গ্লাভস কিনে দিয়েছে এবং সে কিন্তু বক্সিং প্র্যাকটিস করছে, জিম করছে, ব্যায়াম করছে, সে নিজেকে তৈরি করছে এবং পুরোপুরি ক্রেডিটটা কিন্তু নাবিলাজির। তো এরকম মিষ্টি মিষ্টি বেশ কিছু কিন্তু সিন তুলে ধরা হয়েছে, যেটা দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ ভালো লাগছে। এবং এখানে সাকিব ভাইয়া এবং নাবিলাজির যে মানে স্নিগ্ধতাপূর্ণ যে রোম্যান্সটা দেখানো হয়েছে না, সেইটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এবং তার সঙ্গে এই হালকা পাতলা স্নিগ্ধতাপূর্ণ রোম্যান্সের সঙ্গে যে গানের গলা, হাবিব ওয়াহিদের যে গানের গলাটা এবং গানের কথাগুলো বিশেষ করে, সেইগুলো কিন্তু দারুণ লাগছে। এবং আমি বলতে পারি যে অনেক দিন পর কিন্তু এইরকম একটা রোমান্টিক গান শুনলাম যেটা একদম মনটা ছুঁয়ে গেছে, বিশ্বাস করো। মানে আমরা রোমান্টিক গান অনেক শুনেছি, আমাদেরও দেশেও অনেক যে সিনেমাগুলো রিলিজ হচ্ছে কন্টিনিউয়াসলি, মানে প্রত্যেকটা সিনেমাতে রোমান্টিক গান রয়েছে, কিন্তু বিশ্বাস করো এই গানটার মধ্যে না একটা অন্যরকম ভাইবস মানে কাজ করছে, যেইটা বেশি ভালো লাগছে, সেইটা শুনতে কিন্তু খুব ভালো লাগছে। এবং আর তো বেশি দেরি নেই, পাঁচ তারিখ আমরা সিনেমাটা দেখতেই যাচ্ছি। যারা যারা এখনও পর্যন্ত মানে তুফানটা বাংলাদেশের মানুষজন দেখোনি, তাদের কাছে গানটা কিন্তু ভীষণ ভালো লাগবে। এবং গানটা সিরিয়াসলি দারুণ হয়েছে। একদিকে আমরা যেমন সাকিব ভাইয়াকে উড়াধুরা গানে নাচতে দেখেছি যেভাবে, সেই রকম কিন্তু সম্পূর্ণ বিপরীতভাবে নাবিলাজির সঙ্গে এইরকম একটা রোমান্টিক গানে তাকে দেখলাম, খুব ভালো লাগছে। বিশ্বাস করো গানটা মন ছুঁয়ে গেছে আমাদের। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানাও আমাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।